ভাবি ও ভাবি ব্যাগটা আপা এই মেয়েটা কে হে এইটা তোদের নতুন মা নতুন মা মানে তোমাকে বারবার মানা করার পরে এই কাজটা তোমার বিয়ে করার কি দরকার ছিল আমরা তোমায় খেতে দিতে পারছি নি মারা বৌমারা তো তোমাকে ভালোই দেখাশোনা করে এই কাজটা করে তোমার ঠিক হয়নি আব্বা দেখ বাপ বিয়েটা যখন করেই ফেলেছি তোরা আর কিছু মনে করিস নি মনে কর এই তো দেশে হারানো মা মা না ছয় বুড়ো বয়সে রং লেগেছে আসো ঘরে আসো ও আদের কথা কিছু মনে করেন না আব্বা মাকে নিয়ে ঘরে যান আপনার ছেলে হয়েছে আর একটা কথা বাচ্চার মাকে আমরা বাঁচাতে পারিনি আমার বাবু তো মরে গেছে তুমি আমাকে জেনে চলে গেলে আমি এই বাচ্চাটাকে থেকে কিভাবে মানুষ করবো আব্বা আপনি ভেঙে পড়বেন না আমরা আছি তো বড় মামা একটা কথা বলবো এই বাচ্চাটাকে তুমি মানুষ করতে পারবো না বড় বামা অবশ্যই পারবো আপনার কোনো চিন্তা নাই আপ্বা আমার তো কোনো নাই হেঁকে আমরা নিজের ছেলের মতো করে মানুষ করবো আদিক ক্ষেতিক আর বাচ্চা যায়নি শত্রুকে কীভাবে আদর করছে দেখোনো কি গো ওইভাবে ঝুলা কেনে কিছু হয়েছে নাকি কি আবার হবে তোমার ভাবি দুধ করে দেখে আসে পুষছে কাল সব মানে কেন জানো না নাকি তোমার ওই সৎ ভাই থাকলে বাড়ি ঘর জমি জায়গা কিছু ভাগ লেবে ভাগ লেবে মানে বেঁচে থাকলে তো ভাগ লেবে ওকে খালাস করে দেব না না ওকে মেরে ফেলতে হবে না কিস ব্যাপার আছে তার থেকে ওকে যেমনি তেমনি লেগে হাড়ি দাওগা হ্যাঁ আপনি না খেতে বেই মরে যাবে ঠিক বলেছ তুমি খেলা দেখতে যাবি হ্যাঁ ভাই যাব না না মেলা দেখতে যেতে হবে না কোথায় কি হয়ে যায় বলা যায় না আরে কি ইচ্ছা হবে না আমি আছি না আমি ওকে সাথে গিল্লি বেড়াবো ঠিক আছে যাও একটু তাড়াতাড়ি চলে আসবা এই বাবু তোর ভাইয়ের হাত ছাড়বিনি ঠিক আছে মা বড় বৌমা ও বড় বৌমা বলেন এ দেখো ল বাবুর জন্য দিলা প্লেটে ওকে খাইয়ে দিও তো না அப்பா কেন কোথায় গিয়েছে রাকেশের সাথে সে কোকুন মেলা দেখতে গিয়েছে এখনো বাড়ি আসেনি এত রাত হয়ে গেছে এখনো বাড়ি আসেনি

Mamu, Mamu, apa? Apa? Apa kau tu boleh apa? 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 আব্বা তো মরে গেল তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না ডিউটিতে চলে যাবা যাওয়ার আগে জমি জায়গা গেল ভাগ্যে গেল ভালো না কাল আব্বা মরে গেল আর সে জমি ভাগ করার কথা বলছি তুই সব জমি আবাদ করবা আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি তোর ভাবি এবার আমার সাথে যাবে ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি তোর ভাবি আমার সাথে কোয়ার্টারেই থাকবে ও গো চলো ঠিকমতো কিছু বুঝতে পারি তুমি এত টেনশন করছো ওখানে ঘুরে সে ভাগ দেও বললো তো তুমি ওই আশাতেই পড়ে থাকো

কেন তোর ঘরের বউ হয়ে নিয়ে যাবি না আমাকে হুম আমার তো ঘরবাড়ি কিছুই নয় তুলে কি রাখবো কোথায় কেন তোর হৃদয়ে কলি কলি হ্যাঁ ম্যাডাম সালমা তোর সাথে পরে কথা বলবো ঠিক আছে যা হে দিন ম্যাডাম আপনার লাগে গুলা দিন তোমরা ওখানে গিয়ে বসো আমি এক চা খেয়ে আসি ঠিক আছে যাও আচ্ছা বাবু তোমার বাড়ি কোথায় আমার বাড়ি ঘর নাই ম্যাডাম আমি বাস স্ট্যান্ডেই থাকি বাড়ি ঘর নাই মানে বাস স্ট্যান্ডে এলে তুমি আমি যখন ছোট ছিলাম আমার ভাই মেলা দেখার নাম করে শাইন তুই এখানে একটু দাঁড়া আমি আসছি ঠিক আছে ভাই তুমি একটু তাড়াতাড়ি আসবা আমার খুব ভয় লাগছে আরে ভয় কিসের পাগলা তুই এখানে বস আমি এক্ষুনি চলে আসবো বৈ সে আমার হারিয়ে যাও সাহেব আর বাবা আমার মুখে আয় তোকে আমি কত বুঝেছি হ্যাঁ কত বুঝে পাইনি মা তুমি চুপ কখন আমার মা বলে ডাকবি নি আমার বলে ডাকবি আর তোর পরিচয় তোর ভাই দেখে কোনো দিন বলবি নি হু চলো চলো অনেক দেরি হয়ে গেলো তোমাকে একটা কথা বলবো কি কথা বলো চলো না এই ছেলেটাকে আমরা বাড়ি নিয়ে যাই কেন আমাদের বাড়িতে তো একটা কাজের লোক দরকার আর তুমিও তো কদিন থেকেই চলে আসবা আমি একা সব সামলাতে পারবো নাকি আর ছেলেটারও কেউ নেই ছেলেটা অনাথ আচ্ছা ঠিক আছে চলো ওগো ছেলেটার নাম কি জানো সোহেল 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 হ্যাঁ বলেন হ্যাঁ নাও হেটা পড়বা আর তোমার ভাবি যে যে কাজগুলো বলবে সেগুলো করে দিবা ঠিক আছে বাবু আরে আরে বউ वाला দরকার নেই হাসি কি তুমি আমাকে ভাই বলে ডাকবা ওগো আমি একটু বাজারে গেলাম আচ্ছা ঠিক আছে একটু তাড়াতাড়ি এসো সোহেল সোহেল এখানে খেয়েলে হ্যাঁ আমাকে কেমন লাগছে মা চুপ চুপ তোকে বলিনি আমাকে মা বলি ডাকবিনি কেনে মা আমি তোমাকে মা বলি ডাক নি তোকে কাকে মা বলি ডাকবো ছি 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 একটা কাজের লোকের সাথে হোক শুনছো তুমি তোমার ভাবের কিত্তে দেখো কা একটা কাজের ছেলের সাথে সেই কি ঢলা ঢলি এ তুমি কি বলছো তুমি গেলে নিজে চোখে সব দেখতে বাবা চলো দেখি তুমি আমার সেও না ছেলে একটা কাজের ছেলের সঙ্গে ভাবি ভাবিজ্জা কিচ্ছু নাই বিষয়টা কি ভাইকে জানাতে হবে হ্যালো ভাই কোথায় আছো এই তো বাজারে আছি কি বলবি বল ভাই আমি তোমাকে একটা কথা বলবো লোকের বলতে পারছি নি কি কথা বল ভাবি আর কাজের ছেলেটা ওদের দুজনে চলাফেরা আমার ভালো লাগছে না সে কথা আমি নিজের মুখে বলতে পারবো না তুমি বাড়ি আসো নিজের চোখে দেখতে পাবা ঠিক আছে আমি এক্ষুনি আসছি জানো ভাবি আমি একটা মেয়েকে খুব ভালোবাসি আমি যখন বাস স্ট্যান্ডে ছিলাম ওই আমার দেখাশোনা করত আসার সময় আমি ওকে বলে আসতে পারিনি তাকে নিশ্চয়ই তুই খুব ভালোবাসিস তাই না হ্যাঁ ভাবি তাহলে ওকে আসতে বল আহ আমি ওকে আজকে বলেছি ভাবি কখন বললি হ্যাঁ আমি ওকে ফোন করেছিলাম এই ফোন করেছিলি মানে তুই মোবাইল কোথায় পালে হে দেখো ভাবি এই মোবাইলটা সালমা মাকে গিফট করেছে আচ্ছা খей নে না ভাবি তুমি আমাকে খাই না দিলে আমি খাব না তুই এখন ছোট আছিস বল তাই আমি তোকে খাই দেবো আমি জানি না তুমি আমাকে যতটুকু না খাই দেবে আমি তো অতক্ষণ খাব না কথাকার দাঁড়া খাই দিচ্ছি এত বড় পদা একটা কাজের ছেলের সঙ্গে ছি তুমি এত নিচ ওকে তুমি বল না আমার কথা শোনো কি শুনবে যেদিন থেকে এসে সেদিন থেকে লাল্লাহ মজুর প্রেম দেখছি পল্লবী চুপ কর তুই তুই জানিস সে কে হ্যাঁ কে আমার হ্যাঁ একটা কাজের ছেলি হো কাজে না ও এই বাড়ি চেলি এই বাড়ির ছিলি মানে যাকে তুই মেলার দিক থেকে স্টেশনে ফেলে দেখছি ই আমার সেই শাহিন মা হ্যাঁ আমি আর এইখানে থাকবো না হ্যাঁ আমি চাই না সম্পত্তির ভাগ হ্যাঁ আমি বাসস্ট্যান্ডে ছিলাম হ্যাঁ আমি ওইখানেই কোথায় যাবি তুই তুই আমার ভাই তুই আমার কাছেই থাকবি রাকেশ তুই এত্ত নিস তোকে আমার ভাই বলতেই ঘিণা লাগছে ছি ভাই তুমি আমাকে গম করে দাও এরকম বলল না আমি জীবনও করবো না শাহিন সালমা ভিতরে আসো ও গো একে তো ঠিক চিনতে পারলাম না ভাই আমি যখন হারে গেছিলাম এই সালমা ওদের কাছে আমাকে আশ্রয় দিয়েছিল আমি ওখানেই থাকতাম সালমাকে আমাদের সাইন খুব ভালোবাসে তাই ওকে আমি আসতে বলেছি তুমি খুব ভালো কাজ করেছো ওদের দুজনে ধুমধাম করে বিয়ে দেবো